এই হচ্ছে ট্রিপের অবস্থা। আপনি আপু? তো হে ভিউয়ার্স, চলে আসলাম মিরপুর 12 নম্বরে। তো ভিউয়ার্স, অ্যাপসে একটা কল ঢুকছে গুলশান 2, আজকে চলে যাবো, কারণ হচ্ছে গিয়ে এদিকে ট্রিপ নাই আজকে, ওদিক থেকে 12টার দিকে বের হয়ে যাবো। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি ভাইয়া, কোথায় আছেন?
আপু, আমি তো হচ্ছে গিয়া রাইসের সামনে আছি, আপনি কোথায়?
রাইট।
আপনি তো মানে
আপনি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
12 নম্বরে আছেন আপনি? কোথায়?
বারো নম্বরে আছে।
কেএফসি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কেএফসির সামনে আছেন? কেএফসিটা জানি কোন পাশে, আমি তো দেখতেছি না কেএফসিটা।
ওই পারে, ওই পারে, মেট্রো রেলের ওই পারে।
ওই বেশ ভাই, ওখানে বেশ ভাই,
হ্যাঁ হ্যাঁ
ওই কেএফসি বিল্ডিং না, ওই বড় বিল্ডিংটা?
হ্যাঁ হ্যাঁ, বল।
আচ্ছা আচ্ছা, আপু পেমেন্টটা কি ক্যাশে করবেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, থাকেন, আসতেছি। ওই কেএফসির সামনে আছে, যাই ওনাকে নেই। ভাড়া আসছে 100 কত টাকা জানো? 172 টাকা ভাড়া আসছে, গুলশান 2 যাবে, 8 কিলো রাস্তা। 172 টাকা, এখান থেকে 20 টাকা 25 টাকার মতো নাই হয়ে যাবে, 20-25 টাকার মতো অ্যাপস নিয়ে যাবে। এই তো কেএফসি। ওই ওই আপনি আপু যাব যাব? তো ভিউয়ার্স, ওনাকে আমি নিলাম, উনি গুলশান 2-এর নতুন বাজার যে রোডটা গেছে ওই রোডেই নামবে। আমি যে লোকেশন দেখলাম, লোকেশন এটাই বলতেছে, বাট এখন দেখার বিষয় উনি কি বলে। যখন আমি গুলশান ঢুকবো তখন আমি ওনাকে আবার জিজ্ঞাসা করব যে আপনি কোথায় নামবেন, দেন তারপর আমি ওনাকে ওনার গন্তব্যস্থানে নামায় দিব। তো ভাই আজকে ট্রিপই বলতে গেলে ট্রিপই নেই আজকে, অনেকক্ষণ ধরে বসে আছি, প্রায় 40 মিনিট 50 মিনিট ধরে বসে আছি, ট্রিপ হয় না, অ্যাপসে কোনো ট্রিপই আসে নাই, মাত্র অ্যাপসে ট্রিপ আসছে গুলশান 2 নম্বর। এটাই সোজা চলে যাব, সোজা। ডিসকাউন্ট ছিল 155 টাকা আসছে, ডিসকাউন্ট ছিল আপনার।
ওকে, ফার্স্ট ট্রিপ 155 টাকা, মেটা 155 টাকা দিচ্ছে। আর এখানে ছিল ডিসকাউন্ট, কত টাকা ডিসকাউন্ট ছিল দেখেন, সকালবেলা সকাল ডিসকাউন্ট। পাঠাও আমার কাছে টাকা পাবে সেজন্য আমাকে সাসপেন্ড করছে। এখন টাকা দিলে আনসাসপেন্ড হয়ে যাব। তো আমি আনসাসপেন্ড হয়ে গেছি। যাই নতুন বাজারের ওদিকটা যাই।
কি কামিয়াব?
আপনারা অবাক হবেন না যে ওনাকে আপনারা উঠাইতে দেখেন নাই, কিন্তু নামানোর সময় দেখলেন। কাহিনীটা হয়েছে কি, আমি আপনাদেরকে বলতেছি। তো ভিউয়ার্স, আমি যখন নতুন বাজার যাই তখন আমার ক্যামেরাটা অফ থাকে। তো ওই সময় এই লোকটা বলতেছিল যে উনি গুলশান একে যাবে, 100 টাকা দিবে। তো ওখান থেকে কয় কিলো, এখান থেকে এখানে প্রায় 3 কিলোর মতো হয়েছে, 100 টাকা। তো আমি বললাম, ঠিক আছে চলেন, নিয়ে আসলাম। নামানোর সময় যখন টাকা নিব তখন আমি ভিডিও করলাম। এই হচ্ছে ইনফরমেশন। ভিউয়ার্স, চলে আসলাম গুলশান বাড্ডা লিং রোড। এখানে একটা ট্রিপের জন্য ওয়েট করব।
গুলশান আজাদ মসজিদ।
যাম না ভাই গুলশানের দিকে। হ্যাঁ, শেওড়াপাড়া বাস স্ট্যান্ড চলেন
আপনার হলো যে মেট্রো রেলের আগে
চলেন চলেন। 200 টাকা দিন,
180 টাকা
200 টাকা ভাই।
180 টাকা।
আচ্ছা আসেন। ভিউয়ার্স, আমি যেখানটায় বসলাম ওটা হচ্ছে গিয়ে মিডল বাড্ডা। এখানে চলে আসলাম মেট্রো রেল স্টেশনে।
তালা লাগাইছে কি ভুলে লাগাই দেয় নাকি?
ভাঙতি নেবে
আপনার হলো ওই যে ইয়ে গাড়ি কিন্তু তালা
320 টাকা পাবে। ভিউয়ার্স, আপনারা দেখলেন আমি আমার 3 নাম্বার রাইড শেষ করলাম। এখন হচ্ছে গিয়ে আমি অ্যাপটা অন করব। অ্যাপটা অন করে দেখব এখানে কি ট্রিপ হয় কি না। আমি ট্রিপের জন্য ওয়েট করব এখানে কিছুক্ষণ।
যাবেন আপনি?
কোথায় যাবেন?
গাজীপুর চৌরাস্তা, কৃষি গবেষণা, জয়দেবপুর কৃষি গবেষণা।
হ্যাঁ, অত দূর যাওয়া যাবে না ভাই,
কেন?
এতে ইয়ে পর্যন্ত যাওয়া যাবে, আবদুল্লাপুর।
আপনি কত
আব্দুল্লাহ 300 টাকা দিন, 300 টাকা দিন, 300,
200।
250 টাকা যাবেন, 250। কোন জায়গায়?
মামুদপুর বেড়িবাঁধের পরে বসিলা।
বসিলা বেরিবাদের পর ওই পাশে বসিলা ব্রিজ, ব্রিজের এনে, ব্রিজের আগেই চলেন। 250 টাকা দিন। 200 টাকা যাবেন? 180 যাবেন? ওই কাকা আইন, ওই কাকা আইন। বসিলা যাই, ব্রিজের আগেই তো নামবেন না? মানে বেরিবাদ তিন রাস্তার পরে হচ্ছে উনি নামবে 150 টাকা দিয়ে। লোকজন ভাড়া কম কইতেছে আজকে। আরো ভিতরে বসলে ব্রিজ তো পার গেলাম তাহলে। আপনি বললেন বসলে ব্রিজের আগে নামবেন, এই তো বসলে ব্রিজ পার।
ও মিনা বাজারে গিয়ে দে বসিলা, এখন বসিলা আছি ব্রিজের গোড়া।
ভিতরে তো জানেন, ভিতরে কাকা এদিকে যান,
হ্যাঁ যান।
এদিকে যাবো, এনে নামবেন না?
হ্যাঁ না যান আপনি।
ওদিকে উল্টো ওদিকে আমি কীভাবে যাই বলেন তো দেখি,
আরে বাবার কোনো কাইডে আনবে। হ্যাঁ কথাটা আপনি বুঝেন না, যান না, আপনি যান না।
বলেন।
বেশি না, অল্প 2 মিনিট টানলেই যাবে।
হ্যাঁ
এই মিনা বাজার কোন জায়গায়?
ও ভাই মিনা বাজার সামনে, মিনা বাজার ভাই, মিনা বাজারটা কোন দিকে? এটা মিনা বাজার কোন জায়গায়? হ্যাঁ ওটা মিনা বাজার। তো লোকজন কইতাছে যে মিনা বাজার নাকি সামনে আরো। উনি আমরা অনেক ঘুরাইছে, দেখমু কয় টাকা ভাড়া দেয়। 110 টাকা দিছেন? ট্রেনে 10 টাকা দেন আপনি। যাই হোক, এখন যাবো হচ্ছে গিয়া মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। আর দেখলেন তো কাকা কি চিন্তা করলো, কত ঘুরান ঘুরাইল আমারে।
কাকা আমারে একবার ওদিক ঢুকাইলো, একবার এদিক ঢুকাইলো, সামনে নিলো, ঘুরাই আমার 10 টাকা বেশি দেয়। আরে মিয়া। তো ভিউয়ার্স, এখন যাচ্ছি আমি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, ওখান থেকে একটা ট্রিপ নিব। তো ভিউয়ার্স, সবচেয়ে বাজে একটা বাস স্ট্যান্ড হচ্ছে গিয়া মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। এখানে হচ্ছে গিয়া বাইকারদের অভাব নাই, অনেক বাইকার, তারা কোনো শৃঙ্খলা নাই, বুঝছেন? মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে আসলে আপনারা দেখবেন যে কোনো ডিসিপ্লিন নাই, কোনো কিছু নাই, তারা তাদের মতো করে ট্রিপ নেয়, মানে উল্টা পাল্টা, কোনো কিছু ঠিক নাই। বাইকের উপরে বসে না, দাঁড়া দাঁড়া ট্রিপ নেয়। তার নিদর্শন আজকে আমি আপনাদের দেখাবো যে তারা কীভাবে ট্রিপ নেয়। কোনো শৃঙ্খলা নাই, কোনো নিয়ম নীতি নাই। তো ভিউয়ার্স, আপনারা চুপ করে দেখতে থাকেন এই মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের বাইকারদের কীর্তি দেখতে থাকেন, কীর্তি দেখতে পারবো। এই দেখেন ভাই, দেখছেন টিপের অবস্থা, দেখছেন? এই হচ্ছে টিপের অবস্থা। কই যাবেন ভাই, কই, কোন জায়গায়,
ওই লেকটার ওই নামিয়ে দিবেন। আচ্ছা চলেন, 20 টাকা 70 টাকা দিব।
কই গেল ভাই? আর 70 টাকা দিয়া উপরের দিকে, এই যে 550-র মতো।
সকালে বেরিয়ে
ট্রিপ হয় না তো ভাই, ট্রিপ নাই তো, ট্রিপ হয় না।
মারছে 890 টাকা।
কখন বেরিয়েছেন?
9টা
9টায়। ভালোই তো মারছেন,
তিনটা টিপ মারছে, তিন টিপে 890।
ভালোই তো। কোন জায়গা থেকে আইছেন?
বাসা বলছিল।
এখান থেকে তো ভাড়া বেশি, মিরপুর থেকে ভাড়া কম। ট্রিপ নাই মিরপুরে, মেট্রো হয়েছে না, মেট্রোর কারণে ট্রিপ নষ্ট হয়ে গেছে। কি হয়েছে ভাই, গেঞ্জাম লাগছে এই জায়গায়?
এই যে গ্যাঞ্জাম লাগবো, গ্যাঞ্জাম লাগাই পারবো ভাই। এই যে আমার বাসস্থান ছোটতে বড় হয়েছে মোহাম্মদপুর, কি
কি কয়, কি কয়?
কইতেছে আড়াআড়ি করেন না, আমি আড়াআড়ি করতেছি। আমার এই গাড়িটার এই গাড়িটা আমার ভাই ব্রাদার, ওরা খাইতে গেছে, ওরা অন্য আইতেছে না, এটা দেখতেছে কোন জায়গায় গেল, আমার গ্যাপে মেরে। ওটা আমরা করতে পারি ভাই, বুঝেন নাই? কিন্তু আমরা ওটাকে করি না, বুঝছেন?
পরে আমি কই আমি কেন সরবো? কয় এখান থেকে সরতে বলছি সরেন।
হয় না এমনই করে।
মোহাম্মদপুর যে কারো লাগে যা কিছু করতে পারি,
ওই এনে স্থানে কিছু লোক আছে না, এরাই মনে করেন যে সিন্ডিকেট করে।
বুঝছেন?
আবার 10 জন সাথে আগায় আইছে আবার।
মোহাম্মদপুরে তিন রাস্তার মধ্যে বহুত
আরো 10 তো ইন্টারফেয়ার করার কিছু নাই, ওনাকে আমি কনভিন্স করতে পারি।
কই যাবেন?
আপনি যাবেন 120 টাকায় মহাখালী?
কই যাবেন ভাইয়া? মহাখালী কই যাবেন?
মহাখালী আমাকে রেলগেটে নামা দিলেই হবে।
150 টাকা দিয়েন ভাইয়া, 150 টাকাই, 150 টাকা কম হয়ে যাবে ভাইয়া।
উনি তো তাই বলতেছে, তাহলে তো আপনাকে আমি কথা খরচ করে লাভ কি? সবই বুঝছি ভাই, এখন আপনার যদি 120 টাকা পোষ হয় তাহলে আপনি যেতে পারেন। আমি একটা চাকরিজীবী মানুষ হলে উঠি।
আচ্ছা আসেন,
হয়েছে।
জায়গা ভাই মোহাম্মদপুর, মোহাম্মদ ইয়াতে ভাই মহাখালী রেলগেট যান, আমাদের এলাকাতেই জায়গা। ঠিক আছে, চাকরি ঠিক আছে, ধন্যবাদ ভাই। যান দেখি তো ভাই একটু সাইড দিয়েন। হ্যাঁ ইয়াতে ভাড়া কম ভাই, ওই মহাখালী রেলগেট 120 টাকা দিয়া। কি করবো এখান থেকে চলে আইছি, এটা ভালো হয়েছে, কারণ এনে থাকলেই কাউ কাউ। দেখলেন ওই স্ট্যান্ডের অবস্থা। Welcome.
খুব ভালো লাগলো। আমি তো বাইকে যাই তো দেখি যে অনেকে ড্রাইভিং করে, কিন্তু এত ভালো, আপনার গাড়িও বড় কিন্তু ড্রাইভ করেন খুবই স্মুথলি,
হ্যাঁ ভালো হয় না, তাহলে ভালোভাবে আসছি না?
খুব ভালো লাগছে আমার কাছে।
ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ। ঠিক আছে, আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, আমার আজকের মতো রাইড এখানে শেষ, আমি এখন বাসায় চলে যাব। তো আপনারা দেখলেন মোহাম্মদপুরের বসিরা বেরিবাদ যে বাস স্ট্যান্ড, ওটাকে মোহাম্মদপুর বেরিবাদ বাস স্ট্যান্ড বলে। আমি ভুলবশত মোহাম্মদপুর বাস স্ট্যান্ড বলে ফেলছি, ওটা বেরিবাদ বাস স্ট্যান্ড। আর ওখানের যেই অবস্থা তো দেখলেন আপনারা। তো ভিউয়ার্স, কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মোহাম্মদপুর বেরিবাদ বাস স্ট্যান্ডের বিষয় নিয়ে যদি কিছু বলতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেন। আর ভিউয়ার্স, আর ভিডিওর শুরুতে বলছি, আপনাদের যদি কোনো বিষয় জানতে ইচ্ছে করে, কোনো বিষয়ের উপরে ভিডিও দেখতে ইচ্ছে করে, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও করব আমি, কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমি অবশ্যই চেষ্টা করব ওই বিষয়ের উপরে ভিডিও বানাতে। তো।